দুই দশক আগেও বাংলাদেশে এ ফলটি ছিল অপরিচিত। কমলালেবুর প্রচলন থাকলেও মাল্টা সম্পূর্ণ একটি ভিনদেশি ফল। সময়ের ব্যবধানে সাত সমুদ্র আর তেরো নদী পেরিয়ে এখন সেই মাল্টা চাষ হচ্ছে আমাদের বাড়ির আঙিনায়। আসুন জেনে নেই মাল্টার উৎপত্তি ও পরিচিতি। মাল্টা হলো এক ধরনের সাইট্রাস জাতীয় ফল, যা মূলত ভূমধ্যসাগরীয় অঞ্চলের দেশগুলোতে উৎপত্তি লাভ করেছে। বিশেষ করে স্পেন, ইতালি, গ্রিস ও মাল্টা দ্বীপে এই ফল বহু আগে থেকেই জনপ্রিয় ছিল। কমলালেবুর মতো আকর্ষণীয় রং, আকারে মাঝারি, স্বাদে টক মিষ্টি আর রসালো হওয়ায় এটি শুধু ফল হিসাবেই নয়, জুস ও বিভিন্ন খাদ্যপণ্যেও ব্যাপকভাবে ব্যবহৃত হয়ে আসছে। ভিটামিন সি, ক্যালসিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট সহ নানা পুষ্টিগুণ সমৃদ্ধ এই ফল শরীরের রোগ প্রতিরোধ বাড়ায়, হজমে সহায়তা করে এবং ত্বক ও হৃদযন্ত্রের জন্য অত্যন্ত উপকারী। বাংলাদেশে মূলত বাণিজ্যিকভাবে মাল্টা চাষ শুরু হয়েছে খুব বেশি দিন আগে থেকে নয়। দুই হাজার সালের পর কৃষি গবেষকদের প্রচেষ্টা ও কৃষকদের আগ্রহে সীমিত আকারে মাল্টা চাষ শুরু হয়। প্রথম দিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, নীলফামারী ও রাঙ্গামাটি জেলার পরীক্ষামূলক মাল্টা চাষ শুরু হয়। Bangladesh কৃষি গবেষণা ইনস্টিটিউট দুই হাজার চোদ্দ সালে বারি মাল্টা এক জাত উদ্ভাবন করেন, যা স্থানীয় আবহাওয়া ও মাটির সঙ্গে বেশ মানিয়ে নেয়। বর্তমানে উত্তরবঙ্গ ও পাহাড়ি এলাকাসহ মাল্টা চাষ দ্রুত সারা দেশে বিকাশ ঘটছে। এমনকি সমুদ্র উপকূলীয় অঞ্চল বরিশাল বিভাগেও মাল্টা চাষ এখন ব্যাপক জনপ্রিয়। আর আজকের এই ভিডিওতে দেখছেন বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলার রঙ্গছিরি ইউনিয়নের রুনসি গ্রামের একটি মাল্টা বাগান। বাগান মালিক জানান, পরিত্যক্ত জমিতে তিনি মাল্টা চাষ করে নগদ অর্থ ঘরে তুলেছেন, হয়েছেন লাভবান। এর প্রসার ঘটাতে পারলে যেমন বেকারত্ব দূর হবে এবং অর্থনৈতিক মুক্তি ঘটবে, আর শারীরিক পুষ্টি মেটাতে পারবে তৃণমূল মানুষের দরিদ্র জনগোষ্ঠীর। বাংলাদেশে প্রতি বছর বিপুল পরিমাণ মাল্টা বিদেশ থেকে আমদানি করতে হয়। স্থানীয়ভাবে উৎপাদন বাড়লে আমদানি কমবে। বাংলাদেশে মাল্টা চাষ এখনও প্রাথমিক পর্যায়ে থাকলেও এর সম্ভাবনা রয়েছে অনেক। গবেষকরা বলেছে, যথাযথ পরিচর্যা, মানসম্মত চারা ও আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহার করলে বাংলাদেশের নিজস্ব চাহিদা মেটানোর পাশাপাশি ভবিষ্যতে বিদেশি রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব হবে। S M Palash, Ruposhi T V, Bangladesh.
ছাড়ো দিকে।